Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে শত্রুকে হালাক করে দেওয়ার একটা তদবির। শত্রু সব দিক থেকে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এরকম একটা তদবির। যদি শত্রু আপনার অনেক বেশি ক্ষতি করে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে যে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এখানে একটা নকশা দিয়েছি, ষোলোটা ঘরের নকশা। এটা একটা সুলেমানি তাবিজের নকশা, আদি এবং আসল সুলেমানি তাবিজ আমি বই থেকে দিয়ে দিয়েছি যাতে কারো কোনো সমস্যা না থাকে বুঝতে। তো এটা প্রথমত লক্ষ্য করুন, এটা ভালো মতন আপনাকে লিখতে হবে বা অথবা লেখা শিখতে হবে। যদি লেখা না জানেন তাহলে প্র্যাকটিস করে শিখে নেবেন, তারপরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে সূরা তাব্বাত ইয়াদার নকশা, অর্থাৎ সূরা লাহাব, লাহাবের নকশা। তো আপনাকে এই নকশাটা প্রথমত লিখতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনে পাক পবিত্র হয় একা নির্জনে বসে ভুজপত্রের মধ্যে লাল কালি দ্বারা অথবা সাদা কাগজেও লাল কালি দ্বারা আপনি লিখতে পারবেন। তবে ভুজপত্রের মধ্যে লিখলে ফলাফলটা দ্রুত আসবে। তারপর যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি সাদা কাগজে লিখতে পারেন। লেখার পরে সেটা আপনি একটা মাদুলিতে ভরবেন। অষ্টধাতুর মাদুলি হলে ভালো হয় বা রূপার মাদুলি হলে ভালো হয়। যদি না থাকে তাহলে বাজার থেকে নর্মাল মাদুলিতে আপনি ভরতে পারবেন। তারপর সেটা ছেলেরা ডান হাতে ব্যবহার করতে পারেন, মেয়েরা বাঁ হাতে ব্যবহার করতে পারেন। যদি যার শত্রু মনে হয়, মানে শত্রুটা যার, সে ব্যবহার করবে। তো এটা ব্যবহার করার ফলে এবং প্রত্যহ মানে প্রতিদিন সূরা লাহাব সাতবার করে পাঠ করবেন, তাব্বাত ইয়াদা। যারা মুসলিম তারা আশা করি এটা পারবেন। তারপর দেখতে পারবেন যে আপনার শত্রুর কী অবস্থা হয়, আপনি নিজের চোখে প্রত্যক্ষ করতে পারবেন যে আপনার শত্রুর কী দফা রফা হয় আর কী দশা হয়। শত্রু একদম হালাক হয়ে যাবে, শত্রুর কোনো অস্তিত্ব থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।